না, আমি তো মহিষাদল গেলাম। ভাঙা হবে, পিছিয়ে আছে, ভাঙা হবে।
পাঁচ বছর নয়, পাঁচ বছর আর কোথায় এটা বললে হবে না বাবা। এই উকিল যদি চিঠি করে, উকিল যদি চিঠি করে যে বসার জন্য ইয়ে আছে, তাহলে পরে আমি সেটাই বলছি, উকিল যদি চিঠি করে বসতে দেবে না, মানে যে হাইকোর্টের অর্ডার, এই অর্ডার আছে এটা, এবং এটা এই অর্ডারটা রিভিউ করার জন্য পিটিশন করা যেতে পারতো। যতক্ষণ এটা স্টে করার জন্য আপনারা যে কথাটা আমাদের বলছেন যে কোথায় যাবে, সেটা স্টে অর্ডার একটা যদি আপনারা প্রে করতেন যে হাইকোর্টকে যে আমাদের বাচ্চা আছে, এই অবস্থা, যা যা সমস্যা আছে, তার কারণ অর্ডার তো তাদের, অর্ডার তো আমাদের না, আমরা হয়ে গেছি মাঝখানে নিচে লোক। দেখেন আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে, আপনারা একটু কথা বলে বোঝান, কথা বলে।
হ্যাঁ,
আমরা এই ঘর বাড়ি ভেঙে দিলে থাকবো কোথায়? আমরা অস্থায়ী লোক, আসছে ভাঙার জন্যে, আমরা কিছু করতে পারছি না।
হুম,
আমাদের একটা জায়গা জমি কিছু নেই, আমরা যার জন্য এখানে পড়ে আছি, সেই জন্য আমরা একটা আন্দোলন করছি।
সরকারের সরকারের অফসাইড জায়গা,
ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কোথায় যাব? আমাদের কোনো স্থায়ী জায়গা নেই।
সরকারের অফসাইড জায়গা।
যাতে ভাঙা না হয়।
হ্যাঁ, একটা সরকারি, হ্যাঁ, যাতে ভাঙা না হয়, একটু সাহায্য করলেই আমরা থাকবো, এই নিয়ে আবেদন।
হ্যাঁ, কি নাম আপনার? নাম কি?
আমার নাম ঝুমা দাস।
এখানে ঘর আছে?
হ্যাঁ, আমরা এখানে থাকি।
আমরা গরিব মানুষ, আমরা হুট করে ভেঙে দিলে আমরা যাব কোথায়? এই পরিস্থিতির ভিতরে অনেক দিন থেকে আমাদের এখানটা বসবাস, আমাদের কোনো জায়গাপত্র কিনা নেই, কিছু নেই। আমরা কি করে কোথায় যাব? হুট করে যদি এরকম ভাঙাভাঙি করে দেয়।
কে কে আছে পরিবারে?
পরিবারের ছেলেরা আছে, তিন ছেলে আছে, বৌমারা আছে, নাতি পুতি আছে।
নাতিপুতি আছে? তো এই ভেঙে দিলে কোথায় যাবেন?
কোথায় যাব? আমাদের তো কিছু নেই, এই জন্যই তো আমাদের এত সমস্যার মধ্যে পড়ছি। আমরা কি করি?
পুলিশকে বলেছেন যে আমরা কোথায় যাব?
আমরা বলেছি, আমরা বলেছি আমাদের অসুবিধার কথা যে হ্যাঁ, আমরা সুজাতা দাস।
আচ্ছা, সেই জন্য আন্দোলন করছেন? কি নাম আপনার? বন্দি।
প্রতিবন্ধী পা ভেঙে গেছে, হ্যাঁ প্রতিবন্ধী আমি আর কি।
আচ্ছা,
এখানে তো আমরা পঞ্চাশ ষাট বছর ধরে আছি।
হুম,
হ্যাঁ, আমরা সিপিটি এখানে কোনো বড় জায়গাতে রয়েছি আমরা, ওখানটা কোনো কাজে লাগবে নি। ঝিল আপনার নোংরা, দেখুন পচা গন্ধ, এটে কোনো কাজে লাগতো একটা আলাদা কথা, কোনো কাজেই লাগে না। কিন্তু আমাদের জোর জবরদস্তি হঠাৎ করে হ্যাঁ হ্যাঁ উদ্বাস্তু করে দিতে চাইছি।
আপনারা কি চাইছেন?
আমরা যাতে থাকতে পারি বা আমাদের কোনো পুনর্বাসন কোথাও দিবা হোক, যে এই জায়গাটায় তোমরা স্থায়ী তোমরা বসো থাকো, আমরা এটাই চাইছি।
এটা তো রেলের জায়গা নাকি?
না না, এ হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গা।
এটা কি? ও, সিপিটির জায়গা।
হ্যাঁ, ওখানে আবার কিছুটা মানে বাড়িওয়ালার জায়গা আছে সত্তর আশি ডিসমল বলে শুনি বাবু, জানি না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গুরুপদ জানা।
ঠিক আছে।
আমরা এখানে একটু থাকার জন্য আন্দোলন করছি।
ব্লকের বাসিন্দা
আমরা এখানের বাসিন্দা, আমরা এ সময় ভেঙে দিলে আমরা কোথায় যাব, কি করব? আমাদের তো জায়গাপত্র কিছু নেই, দিন খাটা মানুষ আমরা।
কতদিন আছেন এখানে?
এখানে আছি আজকে হ্যাঁ কম করে হলে চল্লিশ, দাঁড়া কথা বলতে দাঁড়া।
চল্লিশ ওই পঞ্চাশ বছর।
এখানে আছি চল্লিশ বছর আমার। এবারে আমার মা বাবারা ছিলেন, তারা গত হয়ে গেছে, আমরা আছি চল্লিশ বছর এখানে।
কে কে আছে আপনার এখন?
আমার এখন ছেলে মেয়ে বৌমা নাতি
এখন কি ভেঙে দিলে অসুবিধা আপনার?
হ্যাঁ, ভেঙে দিলে খুবই অসুবিধা। আমাদের তো কোথাও কোনো জায়গা নেই, কোথাও যাওয়ার মতন আশ্রয় নেই। আপনারা একটু যদি দয়া করেন তাহলে আমরা থাকতে পারি।
কি চাইছেন যাতে না ভাঙে সেই জন্য বলছেন?
যাতে যদি এখন ভেঙে ভেঙে দাও তাহলে আমাদেরকে কোথাও একটু বসানোর জায়গা দিতে হবে, পুনর্বাসন দিতে হবে। নাহলে এখানে যদি সেরকম থাকতে পারি, থাকতে দিতে চান তাহলে থাকতে পারবো, নাহলে একটু পুনর্বাসন দিতে হবে।
কি নাম আপনার?
নাহলে আমরা কোথায় যাবো?
নাম কি?
ঠাকুরানী।
ময়নাতে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে next gen computer and mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, H P, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ন হাজার টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি ফোর চ্যানেল ডিভিআর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন next gen computer and mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।